সাবরিনা, তুমি কি আজকে মুরগিকে খেতে দিয়েছিলে?
না বাবা, এখনো খেতেই দিইনি, তুমি খেতে দাও, আমি একটু আসছি। আজ আর তোমাদের সঙ্গে গল্প করব না। জানো তো, আমি আমার ভীতু ডিমকে খুঁজেই পাচ্ছি না, কত খুঁজছি, কোথায় যে চলে গেল এখনো খুঁজে পাচ্ছি না।
যাও যাও, খুঁজে এসো, কোথায় গেল তোমার ভীতুর ডিম?
ও পেঁচা কাকু, শুনছো? তুমি কি আমার ভীতু ডিমকে কোথাও দেখেছো? আমার ভীতু ডিমকে আমি খুঁজেই পাচ্ছি না, সে সকাল থেকে খুঁজছি, কোথাও খুঁজে পাচ্ছি না। না বাপু, আমি কারো ভীতুর ডিম দেখি নাই, আমি তো বসে বসে ঘুম দিলাম, সে লম্বা ঘুমে সকাল গড়িয়ে রাত পেরিয়ে গেল। কাঠবিড়ালি কাঠবিড়ালি, কোথায় যাচ্ছ তুমি? তুমি কি আমার ভীতু ডিমকে কোথাও দেখেছো বলো তো? আমি আমার ভীতু ডিমকে খুঁজেই পাচ্ছি না। না গো মিষ্টি মেয়ে, আমি তোমার ভীতুর ডিম দেখি নাই। যাও যাও, খুঁজে এসো, এই বনের আনাচে কোনাচে। তুমি কি তোমার ভীতুর ডিমকে খুঁজছো? আমি তোমার ভীতু ডিমকে দেখেছি, ওই দূর আকাশে। যাবে তুমি আমার সঙ্গে? তাহলে তুমি তোমার ভীতু ডিমকে দেখতে পাবে। আমাকে নিয়ে যাবে তুমি? আমার তো ডানাই নেই তোমার মতো, আমি কিভাবে আকাশে উড়ব? যদি ডানা থাকতো তাহলে তো তোমার মতো আমি আকাশে উড়ে উড়ে যেতাম। আমি আমার ডানায় চড়ে তোমাকে নিয়ে যাব, তুমি আমার ডানায় বসবে, আমি তোমাকে উড়িয়ে নিয়ে যাব।